এবারের ডাকসু নির্বাচন আসলেই ফ্যাসিবাদ মুক্ত, কি বলছে সাধারণ শিক্ষার্থীরা? ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কয়েকদিন ধরে চলছে অদ্ভুত এক উচ্ছ্বাস। দীর্ঘ ছয় বছর পর আবারও ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এবার ভিন্ন এক আবহে। ছাত্র শিক্ষকদের ভাষায় এই নির্বাচন অবশেষে ফ্যাসিবাদী প্রভাব মুক্ত হয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আবার অনেকে বলছেন ফ্যাসিবাদ যুক্ত পরিবেশ নতুনভাবে জাগ্রত হচ্ছে। চারদিকে যেন এক উৎসবমুখর পরিবেশ, যা অনেকের কাছে নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচক, আবার অনেকের কাছে চিন্তার নতুন প্রহর। যে ক্যাম্পাসে একসময় আতঙ্ক ও দমননীতি ছড়িয়েছিল, সেখানে আজ ছাত্রদের হাসি, স্লোগান আর প্রত্যাশার স্রোত। সাধারণ শিক্ষার্থীরা বলছেন, নতুন রাজনীতি, নতুন ভোরের সূচনা। প্রত্যাশা একটাই, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা নিজেরাই বেছে নেবেন তাদের সবচেয়ে যোগ্য প্রার্থীকে। তবে নির্বাচনী উত্তেজনার মাঝেও রয়েছে সংশয়। প্রার্থীরা একের পর এক লম্বা ম্যানিফেস্টো উপস্থাপন করছেন, কিন্তু অনেকেরই যেন ডাকসুর আসল কার্যপরিধি সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। পর্যবেক্ষকদের মতে, ডাকসুকে রাজনৈতিক মতাদর্শের সংঘাতের প্ল্যাটফর্মে পরিণত করার প্রবণতা ভুল হবে, বরং প্রয়োজন বাস্তবমুখী পদক্ষেপ যা শিক্ষার্থীদের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। অভিজ্ঞ ছাত্রনেতাদের মতে, নতুন নির্বাচিত প্রতিনিধিদের প্রথম দায়িত্ব হবে দুইটি মৌলিক ক্ষেত্রে কাজ করা। এক, হল জীবনের মৌলিক চাহিদা পূরণ। অনেক আবাসিক হলে এখনও রয়েছে নানান সমস্যা, যেমন খাবারের মান, নিরাপত্তা, চিকিৎসা সুবিধা, টয়লেট ও পানীয় জলের স্বল্পতা। এসব সমাধান না হলে ছাত্রজীবনের মান উন্নয়ন সম্ভব নয়। দুই, শিক্ষা সংস্কার। শুধু পাঠ্যসূচি সংস্কার নয়, বরং শিক্ষার মান উন্নয়ন, বিভাগীয় শিক্ষার মান বৃদ্ধি এবং আধুনিক প্রযুক্তিগত দক্ষতা অর্জনে জোর দিতে হবে। শিক্ষার্থীরা মনে করছেন, নির্বাচিত প্রতিনিধিরা যদি এসব বাস্তব ইস্যু নিয়ে সরব হন, তবে ডাকসু আসল অর্থে ছাত্রবান্ধব প্রতিষ্ঠানে রূপ নিতে পারবে। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন কেবল ছাত্র রাজনীতির নয়, বরং জাতীয় রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। যদি ডাকসুতে সত্যিকারের গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়, তবে এর প্রভাব দেশের বৃহত্তর রাজনীতিতেও পড়তে পারে। আর তাই এবার শিক্ষার্থীদের আশা অনেক বেশি। ক্যাম্পাস জুড়ে এখন যে উদযাপনের পরিবেশ, তা শুধু ভোটের জন্য নয়, বরং মুক্ত চিন্তা, অংশগ্রহণ ও পরিবর্তনের আকাঙ্ক্ষার প্রতীক। ডাকসুর দীর্ঘ বিরতির পর এই নির্বাচন প্রমাণ করতে যাচ্ছে যে ছাত্ররা এখনও গণতন্ত্র, সংস্কার এবং অগ্রগতির পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে।